কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। তো তোমার জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা বড় ধামাকার আপডেট ভিডিও নিয়ে। তো এই বছর চৈত্র মাসে গাজনে কোথায় কবে কী কী সেট আসছে এই নিয়ে আজকে এই ভিডিও। তো তোমরা কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। তো প্রথমে বলবো গোগ্রাম ভগবতী গাজনে কী কী সেট আসছে কোন পাড়ায়, তো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা চৈত্র মাসের চব্বিশ তারিখে গোগ্রামে মাল ঢুকবে। এক নম্বর বন্ধুরা কাজীপাড়ায় মা চণ্ডী সাউন্ডের তিরিশ, দু নম্বর কামারপাড়ায় বনমা সাউন্ডের তিরিশ, তিন নম্বর সুরিপাড়ায় অসিত সাউন্ডের তিরিশ, চার নম্বর ভগবতী পাড়ায় জয়মা দুর্গা সাউন্ডের আর সি এফ সিক্সটি। স্কুল মাঠে বন্ধুরা আসছে মা রক্ষাকালী সাউন্ডের সিক্সটি আর সি এফ। বন্ধুরা চণ্ডীতলায় আসছে মৌজাম সাউন্ডের তিরিশ এবং নতুন পাড়ায় আসছে সাউন্ড ক্লারি তিরিশ, কালীতলায় আসছে বন্ধুরা কাঞ্চিলাল সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা গোগ্রামে এই কটাই আসছে। এরপর যাব বন্ধুরা উড়া। উড়াতে বন্ধুরা তেইশ তারিখে হয়তো মাল ঢুকবে, পঁচিশ তারিখে ফুল কম্পিটিশন। তো বন্ধুরা উড়াতে আসছে চ্যাটার্জি সাউন্ডের তিরিশ, গোখলেপাড়ায় সাউন্ড সম্রাট মুড়িপাড়ায় এম এম সাউন্ডের তিরিশ, ঘাটের পাড়া। আর বন্ধুরা চ্যাটার্জি সাউন্ডের তিরিশ, ডবল চ্যাটার্জি সাউন্ড আছে, তো কোথা কোথাকার ঠিক বলতে পারছি না। এরপর যাব বন্ধুরা বাক্তা মল্লিকপুরে। বাক্তা মল্লিকপুরে কী কী সেট আছে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি। তিরিশে চৈত্র বাক্তা মল্লিকপুরে আসছে বন্ধুরা এল এল সাউন্ডের তিরিশ, দু নম্বর স্টার সাউন্ডের তিরিশ, তিন নম্বর কুদরকি তাপস সাউন্ডের তিরিশ, চার নম্বর ভোলা বাবা সাউন্ড তিরিশ, পাঁচ নম্বর মা মনসা সাউন্ডের তিরিশ, ছ নম্বর মহাকাল সাউন্ড, সাত নম্বর সরকার সাউন্ডের তিরিশ, আট নম্বর তিশা সাউন্ডের আরসিএফ। তো বন্ধুরা বাক্তা মল্লিকপুরে এই কটাই। ছোটো বড় ইউটিউবার যারা যেতে চাও চলে যেও। তো বন্ধুরা এরপর যাব আদ্রাহাটি। আদ্রাহাটিতে আঠাশ তারিখ, আঠাশে চৈত্র। তো বন্ধুরা সেখানে আছে রূপা সাউন্ড তিরিশ, দু নম্বর রকেট সাউন্ডে তিরিশ, তিন নম্বর সোনা সাউন্ডে তিরিশ, চার নম্বর সুলতান সাউন্ডের তিরিশ, পাঁচ নম্বর সাউন্ড লাভারের ষোলো, ছ নম্বর বজরংবালির ষোলো, সাত নম্বর গলসি দাদপুরের মাচণ্ডী সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা আধারহাটিতে এই কটাই। এরপর বলবো বন্ধুরা হিটটা। হিটটাতে বন্ধুরা আঠাশে চৈত্র, সেখানে আছে বন্ধুরা এক নম্বর জনতা মাইক, দু নম্বর এম এম সাউন্ড, তিন নম্বর মা রক্ষাকালী সাউন্ড, চার নম্বর সাউন্ড সেন্টার, পাঁচ নম্বর পুষ্পা সাউন্ড হলদি দেপাড়ার, ছ নম্বর ভোলা ভোলানাথ মাইক। তো বন্ধুরা হিটটা গ্রামে এই কটাই সেট আসছে। এরপর যাব বন্ধুরা মোল্লা সাউলে। মোল্লা সাউলে কী কী সেট আসছে বন্ধুরা দেখ শুনতে থাকো। তো বন্ধুরা মোল্লা সাউলে আসছে এক নম্বর বিল্লগ্রামের রাহুল সাউন্ড, আর বন্ধুরা আসছে গলসির টিডিকে সাউন্ড, আর আছে তিন নম্বর কাঞ্চলাল সাউন্ডে তিরিশ। তো বন্ধুরা তিনটে সেট আসছে মোল্লা সাউলে। ছোট বড় ইউটিউবার যারা যেতে চাও চলে যেও, এবং আমার চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিত্য নতুন সবার আগে ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটি কী কোথা থেকে দেখতে দেখছো একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে। তো চলো টাটা।